কি মহতাব ভাই, এভাবে পাকাপাকি করেছেন, মনে হচ্ছে খুব চিন্তিত।
আর কোষ নে ভাই, এই ছেলেটা লিয়ে বড় সমস্যার মধ্যে আছে। সওয়াল লাগবো তো আর বাঁচাতে পারিনি।
কে কি আছে ভাই?
ছেলে আমার কলেজে পড়ে, ঠিক মতো খায় না, ঘুমায় না, আবার ওই মোবাইল নিয়ে কি জানি কি করে, চেহারাটা একবারে শেষ করে ফেলাছে ভাই। ডাক্তার কবিরাজ দেখাইতে দেখাইতে আর কোনোটা বাদ নাই।
তের ভাই, এগলে এগলে কোনো টেনশন করার কারণ হলো? আরে চিন্তা করেন না। কে আপনি জানেন না, ওই যে ওই পাশের গ্রামে জোসনা রানী নামে একটা কবিরাজ আছে।
জোসনা রানী?
হ্যাঁ। আরে ভাই, বড় মোবাইল ব্যবহার করেন, ইউটিউব টিউটিউব দেখেন না?
দেখি কম কম।
ইউটিউব ফেসবুক খুললেই এখন হচ্ছে জোসনা রানীর ভিডিও পাওয়া যায়, ঠিকানা ঠিকানা সবই পাওয়া যায়।
ওটি গেলে কাজ হবে তো?
আরে ভাই, কাজ মানে আপনি চিকিৎসা তো দিবি দিবি, আবার মনে করেন যে প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দিবি।
পরীক্ষাও করে?
হ্যাঁ,
তাহলে মনে হয় কবিরাজটা মনে হয় ভালো।
সেই নামটা হয়ে গেছে কবিরাজের।
তাহলে ভাই তুই কবিরাজের ঠিকানাটা আমাকে একটু দে।
ওই আপনার হচ্ছে যে সিংড়া থানা, গ্রামের নাম বড় চৌগ্রাম।
আচ্ছা
আপনি যে কোনো লোকে যায়, চৌগ্রাম বাস স্ট্যান্ডে যা, যে কোনো লোকে যা যদি কোন, আপনাকে ওই কবিরাজের বাড়িতে কাটবি।
ঠিক আছে ভাই, তাহলে আমি আর দেরি করবো না গো, আমি সাওয়ালেক নিয়ে আজকেই যাবো কবিরাজের কাছে।
ওই আপনার সাওয়াল লিয়ে আপনি আজকে চলে যান, আমি আপনার সাথে গেলাম নি ভাই, ওই তো জমির মানুষ লাগিছে, আমি থাকেন ভাই, একটু তাড়া আছে।
ঠিক আছে যা,
আচ্ছা ভাই।
যাই, আর দেরি করা যাবে না। বাড়িতে আছে? আপনি কি জোসনা রানী কবিরাজ?
হ্যাঁ, আমি জোসনা রানী কবিরাজ। কি সমস্যা? কার সমস্যা?
ইয়ে মানে সমস্যা আমার ছেলের।
গোপন কোনো সমস্যা? আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আসছি।
দূরে যাচ্ছ কেন? তোমার বাবা ছিল তো, তার সামনে তার এত কিছু জিজ্ঞেস করা যায় না, এর জন্যই তোমাকে ঘরে নিয়ে আসছি। তো তুমি কি হাতটা মারো টারো নাকি?
কি বলবো, এই বয়সে ওইটা তো একটু একটু হয়। আর
তো কতবার?
শরমের বিষয় কি বলি, একবার মারলে হয় না, ম্যাক্সিমাম তিনবার মারতে হয়, 3 থেকে 4 বার।
এর জন্যই তো চেহারাটার এই হাল বানাইছো। তো স্বপ্নে কি কোনো সুন্দরী রমণী টমণী আসে নাকি তোমার কাছে?
এটা আবার বলা লাগে,
গোসল টোসল করা লাগে নাকি?
দেখতেও বুঝতে পারতেছেন, আর এই বয়সে এটা তো হয়, তাই না?
বুঝতে পারছি, ঠিক আছে। তুমি এই জ্যোৎস্না রানীর কাছে যেহেতু আসছো, তোমার সব সমস্যার সমাধান করে দিব, টেনশন করো না। আমার নাম ডাক তো শুনছই, ইউটিউবে ফেসবুকে সার্চ দিলেই জ্যোৎস্না রানী কবিরাজেরই দেখতে পাও। সবাই আমাকে এক নামে চিনে। তো যেহেতু আমার কাছে আসছো, তোমার সব সমস্যার সমাধান করে দিব আমি। গোপাল কাকা, গোপাল কাকা।
হ্যাঁ মা।
আচ্ছা, ওই যে ওর একটা মালিশ আর একটা কতের হালুয়া আর একটা স্বপ্নদোষের বড়ি আর একটা আপাং বড়ি আর একটা সালসা দিয়ে দেন।
আচ্ছা দিয়ে দিচ্ছি, আসো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, 14 দিন পরে আমি তোমার আবার পরীক্ষা নিব, ঠিক আছে? তাহলে তুমি এখন যাও, আর 14 দিন পরে যখন পরীক্ষা করব না, তখন দেখবো তুমি ঠিকঠাক আছো কিনা, সবকিছু ঠিকঠাক হয়েছে কিনা। যাও। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে গেলাম।
হ্যাঁ বাবা এসো। এই যে এটা কুয়াতের হালুয়া 30 গ্রাম করে দিনে দুইবার খাবে, বুঝছো? আর এটা হলো,
এই নেন।
আচ্ছা ঠিক আছে। আর ওষুধগুলো যেন ঠিক মতো খায়, খাওয়ায় 14 দিন পর আবার নিয়ে আসেন, ওনার পরীক্ষা নিরীক্ষা আছে, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, যান আসেন।
আচ্ছা ঠিক আছে, আসি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তা কবিরাজ বাসায় আছে?
আছে বাড়ি।
তা চিকিৎসা পাতি কেমন?
লোকজন বলে ভালো। এই যে আমাকে 14 দিনের ওষুধ দিছে, 14 দিন খাওয়ার পরে আবার একটা পরীক্ষা দিবার আসবে করছে।
তেলও দিছে মালিশ করার জন্য না?
হ্যাঁ, তেলও দিছে মালিশ করার জন্য।
আমার জন্য একটু দোয়া করেন চাচা, আমার দুইটা গেছে এই পর্যন্ত।
দুটো গেছে মানে?
বউ বউ।
ও,
আর একটা করবো, চিকিৎসা পাতি আগে হয় আলেই।
ঠিক আছে, যাও। এই যা, যত সব।
আদাব কাকা।
আদা বসো।
কাকা, এখানে জোসনা রানী কবিরাজকে
এনে জোসনা।
কাকা আমি কঠিন সমস্যার মধ্যে আছি কাকা, আপনি একটু জোসনা রানী কয়ে দেন আমার চিকিৎসাটা একটু করুক কাকা।
হ্যাঁ, তোমার কি কি সমস্যা আছে ওনার কাছে সব বলবে, উনি সব চিকিৎসাপাতি দিবি, ওষুধপাতি যা লাগে এখান থেকে আমি দিয়ে দেব।
কাকা আমার গোপন সমস্যা।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি আসছি। আচ্ছা, তোমার সমস্যার কথা বলতেছিলে, কাকার সামনে তো সবকিছু খুলে বললে না, তো আমার সামনে খুলে বলো তো তোমার কি কি সমস্যা?
সমস্যা আর খুলে কি কব, আমার তো মনে করেন অবস্থা খুবই খারাপ। প্রথম অবস্থায় একটা বিয়ে করলাম, বিয়ে করার পরে 13 দিনের মতো বউটা ছিল। পরে মানুষের কথাবার্তা শুনে ডাক্তারের ওষুধপাতি খাইলাম, খাওয়ার পরে কোনো কাজ হলো না। পরে আবার ওই বউ চলে গেল। পরে আবার চেষ্টা ফেষ্টা করে 10 গা ঘুরে একটা বিয়ে করলাম, বউটাও চলে গেল। ওটা আর 3 দিনও থাকলো না। মনে খুব আঘাত পেলাম, ওই আঘাতটাই বড় আঘাত।
ও বুঝতে পারছি, এই সমস্যা। তো আমার খোঁজ পেলে কিভাবে?
একদিন মোবাইলে চায়ের দোকানে চা খাইতে লেগে ইউটিউব ঘাটাঘাটি করার সময় আপনার খোঁজটা পাইলেন।
ও আচ্ছা।
পরে বললাম তাহলে চৌগ্রাম যাওয়া লাগে, যায় কবিরাজটার কাছে একটু চিকিৎসাটা হয়ে আসি। তো আসার সময় দেখলাম যে ভালো ভিড়, মানুষজন, অনেক মানুষজন ছিল। তাদের জিজ্ঞাসা করলাম, অনেকে বললো ভালো। আবার আরেকজনকে বললাম, করলো ভাই আমরা শুনেই আমরা নতুন আসিছি, তো ওই দেখা দেখে আমি আসলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার বোর কাছে থাকতে পারো কতক্ষণ?
আর ও কথা কোয়েন না আপা, পাকড়ি বানতে বানতে যুদ্ধ শেষ। আমার যে কি অবস্থা হসে, আমার মান সম্মান আর কিছু থাকলো না আপা।
ও আচ্ছা, বুঝতে পারছি, তাহলে তোমার মোবিল পাতলা। ঠিক আছে, এটা নিয়ে টেনশন করো না, তোমার সব চিকিৎসা আমি দিব।
গোপাল কাকা, গোপাল কাকা, ওনার ওই যে মোবিল পাতলা তো, ওই ওষুধগুলো তুমি দিয়ে দাও। আর শোনো, তোমার সব সমস্যার সমাধান করে দিয়েছি আমি, তো 14 দিন পরে তুমি আবার আসবে, তোমার তখন পরীক্ষা করে দেখবো সবকিছু ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে?
তাহলে আসি।
এই যে ওষুধটা দিচ্ছি, এই হালুয়াটা 30 গ্রাম করে দিনে 2 বার খাবে। খাইলে পরে এটা স্পট বৃদ্ধি হবে, শরীর দুর্বল সারবি, হরমোন বৃদ্ধি হবে, শক্ত হবে। আর এটা হলো বীর্য পাতলা, সময় কম, যার জন্য এটা 20 গ্রাম করে খাবে দিনে 2 বার। এটা খাইলে বীর্য গাঢ় হবে, সময় বৃদ্ধি হবে। আর এটা মালিশ তেল, মালিশ তেল এটা 5-6 ফোঁটা করে দিনে একবার ব্যবহার করবে। আর এই যে আপাং বড়ি দিচ্ছি আর হরমোন বড়ি, এটা সকালে একটা রাতে একটা করে মধু দিয়ে খাবে। খাওয়ার পর 14 দিন পর আবার আসবে।
কাকা আপনি আমাকে যে উপকার করলেন, আগে হাত দিয়ে এলেন তো কাকা।
এটা তো ওষুধের দাম তা তো কম হলো 500, যাই হোক।
নেন কাকা, আমরা জানি আপনার ভিতরে দয়া মহব্বত আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি এটা খায় 14 দিন পর আসে আবার পরীক্ষা দিবে, তখন ভালো মন্দ তখনই বুঝতে পারবে।
আচ্ছা কাকা।
ভিতরে যা, আমি এটি আছি, যা
আচ্ছা গেলাম তাহলে।
যা।
হ্যালো মুসা ভাই, কি খবর বেটার?
আরে বেটা তো এখন ভালো, সারা রাত ঘুম পারে, মোবাইল টোবাইল কোনটি কি পড়ে থাকে ওর দিকে আর কোনো খোঁজই নাই। হ্যাঁ এখন খুবই ভালো। সেই একটা পরীক্ষা বাকি আছিল তো, কছিল 14 দিন পরে পরীক্ষা এলে, এই আজকে পরীক্ষার দিন।
হ্যাঁ আমার কথা মিললো ভাই।
হ্যাঁ।
কি পরীক্ষায় পাশ করছো তো?
আমি আর কি বলবো, আমার তো মনে হয় আমি পরীক্ষা পাশ করেছি, আমার থেকে তুমি ভালো বলতে পারবা।
তুমি ঠিকই বলছো। আসলে আমি জানি আমার ওষুধের অনেক পাওয়ার, তো আমি আর এই পরীক্ষা নিব না। প্র্যাকটিক্যাল পরীক্ষা নিতে যে আমি নিজেই হাঁপিয়ে গেলাম। আমার ওই কাজে অন্য কাউকে বসাতে হবে, তা নাহলে আমি পেরে দিচ্ছি না। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমার আর একজন আছে, তার পরীক্ষা নিতে হবে আজকে, তাহলে যাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম। হ্যাঁ
আচ্ছা।
আব্বা,
হ্যাঁ,
আমি তো পরীক্ষা পাশ করে ফেলছি।
তুই পরীক্ষা পাশ করছিস বেটা?
বাবা কি ভাই, বলেছিলাম না আমার কথা মিললো?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে বারবার বললাম যে এই জায়গাতে আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এখন ভালো একটা ঘরে ভালো একটা মেয়ে দেখে বেটার বিয়ে দিয়ে দেন গা, তাহলে এই সমস্যা আর হবে না নি।
হ্যাঁ। আরে বিয়ে মানে আমি তো বেটাকে 8 দিনের মধ্যে বিয়ে দেবো, তাছাড়া বয়স হয়ে গেছে, একটু নাতি নাতনির মুখ দেখেই মরি। তাহলে ঠিক আছে ভাই। হ্যাঁ ঠিক আছে, আসি ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আসি
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যান দেখে শুনে বিয়ে দিয়ে দেন বেটা, যান দেরি করেন না।
আসি আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আব্বা চলেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমাকে চিনে পারছেন?
না তোমার,
ওই তো অনেকদিন আগে কবিরাজের বাড়ির গেটে দেখা হলো।
ও হ্যাঁ,
তা আপনার ছেলের কি অবস্থা?
ভাই আমি তো পরীক্ষা পাশ করছি ভাই।
মানে
আমার সওয়াল পরীক্ষা পাশ করেছে, মানে ওই 14 দিন পরে একটা পরীক্ষা নিল কবিরাজ, সেই পরীক্ষা আমার সাল পাশ করেছে বাবা। তো বাবা তোমাকে কি পরীক্ষা দেয়নি?
কাকাই তো আমি আজকে যাচ্ছি।
ও পরীক্ষা দিতে?
হ্যাঁ।
তো যাও বাবা, তোমাকে দোয়া করি, আমার সওয়াল পাশ করেছে, তুমিও যাতে পাশ করো।
আচ্ছা কাকা, দোয়া করেন তাহলে।
আচ্ছা বাবা যাও। তো বাবা চলো না।
হ্যাঁ
তোমাকে তো দেখে মনে হচ্ছে খুব স্ট্রং। তো তোমার যে সমস্যা ছিল ঠিক হয়েছে? এখন সুস্থ সবল আছো?
হ্যাঁ, এখন ইনশাল্লাহ আমি ক্লিয়ার, এখন খুবই ভালো। ওষুধগুলো খাওয়ার পরে মন টুনও ফুরফুরা, আর এগুলোর কথা তো বলাই লাগছে না। এখন আমি শুধু পরীক্ষা দিতে রাজি, পরীক্ষা ছাড়া আমার আর ভালো লাগছে না।
সত্যি? আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
হুম।
তোমার ওষুধে জাদু আছে। আগে জানতাম না যে আসলে এই কবিরাজ বাড়ি এত সুন্দর চিকিৎসা হয়, তাহলে কি আর আমার আগেকার এই দুই বউ চলে যায়? এখন তো মনে চাচ্ছে একসাথে তিনটা বিয়ে করি। আচ্ছা, আমার প্রশ্ন একটা, কবিরাজগিরি করে তোমার কি পোষায় না? এই কাজ কি জন্য করো তুমি?
আচ্ছা, তুমি এত কিছু জানতে চাচ্ছ না, তুমি রোগী, রোগীর মতো থাকো, সুস্থ হয়েছে এখন চলে যাও, এসব জানার তোমার দরকার নাই।
যদিও এই ব্যাপারটা জানার অধিকার আমার নাই, তারপরেও জানতে মন চাচ্ছে, তুমি কও।
তাহলে তুমি জানতে চাও?
হ্যাঁ।
আসলে জানো, আমি যে কবিরাজি করি না, এই টাকা দিয়ে আমার পোষায় না। আমি যে এক্সট্রা টাকাটা পাই এই টাকা দিয়ে আমার মায়ের চিকিৎসা করাই, এর জন্য আমি এটা করি।
আচ্ছা, আমি যদি একটা কথা কই তুমি কি মন খারাপ করবে?
না।
আমি তোমার বিয়ে করতে চাই।
না না, তুমি এসব কি বলছো?
দেখো, তোমার মায়ের চিকিৎসা করার জন্য যত টাকা লাগে আমি সব টাকা দিব। আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, আমি বড় একটা বিজনেস করি, তুমি এগুলো নিয়ে টেনশন করো না।
আমি খারাপ মেয়ে, তুমি আমাকে কেন বিয়ে করবা?
আমি যদি মেনে নেই তোমার সমস্যা কি? তুমি রাজি হয়ে যাও প্লিজ।
সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে।
নমস্কার, আমি রতন কুমার, RK Entertainment চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে নাটকটি উপভোগ করলেন, কবিরাজ জোসনা রানী চরিত্রে যিনি অভিনয় করলেন, আসলে প্রকৃতপক্ষে উনি কবিরাজ না, উনি আসলে কবিরাজ চরিত্রে অভিনয় করে আপনাদেরকে কবিরাজ সম্পর্কে উপলব্ধ করলেন। প্রকৃতপক্ষে কবিরাজ হলেন ইনি। আসুন আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয় নিই এবং কি কি রোগের চিকিৎসা করে তার কাছ থেকে জেনে নিই।
সবাইকে আমার আন্তরিক ভালোবাসা আমি জানাই। আমার নাম কবিরাজ শ্রী গোপালচন্দ্র ঘোষ। আমার বাড়ি বড়চৌগ্রাম, থানা সিংড়া, জেলা নাটোর। আমি অনেক ধরনের রোগের চিকিৎসা মানুষকে দিয়ে থাকি। সর্বপ্রথম চিকিৎসা করি আমি প্যারালাইসিসের, লিভার, জন্ডিস, ব্লাড ক্যান্সার, মেহ, ধ্বজভঙ্গ, সেক্সের, পেশাবের জ্বালাপোড়া, কিডনির সমস্যা, একশিরা, বুটি, পেটের ব্যথা, মাজার ব্যথা, হেঁটুর ব্যথা, এগুলো অনেক ধরনের চিকিৎসা আমি গাছগাছড়া দ্বারা দিয়ে থাকি। মা বোনদের মাসিক হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, ছেলে পেলে হচ্ছে না, এগুলা সুচিকিৎসা করে থাকি গাছগাছালির দ্বারায়। তারপর আছে জিন ভূত জাদুবান করণী, এগুলো আমি আর কি চিকিৎসা দিয়ে থাকি। আমি এগুলা যা কিছু বললাম সব কিছু গ্যারান্টি সহ আমার গাছগাছড়া দ্বারা এই চিকিৎসা আমি মানুষকে দিয়ে থাকি। 1979 সাল থেকে এই চিকিৎসাতে আমি জড়িত। আমি যেসব চিকিৎসা বললাম এসব চিকিৎসা আমি সম্পূর্ণ গাছগাছড়া দ্বারা করে থাকি বা গাছগাছড়ার কাজ কোনোদিনও গাছ গাছরা বেইমানি করবে না, গাছের শক্তি আছে। আমার কথা যা বললাম আমি আপনাদেরকে গাছ গাছরা এগুলা গ্যারান্টি সহ এই চিকিৎসা আমি দিয়ে থাকি।
তো দর্শক, আপনারা কবিরাজের মুখে শুনলেন উনি কি কি চিকিৎসা করে থাকেন। আসলে অনেকেরই অনেক গোপন সমস্যা বা বিভিন্ন সমস্যা থাকেন, লজ্জা শরম করে হয়তোবা অনেকে ডাক্তার কবিরাজের কাছে যান না। তো আমি বলবো আপনারা লজ্জা শরম এগুলো ভুলে একটাবার শেষ চিকিৎসা মনে করে ওনার কাছে আসুন, উনি অবশ্যই ভালো চিকিৎসা দেবে আপনাদের। তো ওনার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের স্ক্রিনে ওনার দেওয়া নাম্বার থাকবে, ওনার সাথে যোগাযোগ করে আপনারা ওনার কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন।